সাধারণত বুখারেস্টে ডিসেম্বরের শেষে অথবা জানুয়ারির প্রথম সপ্তাহে বরফ পড়ে, আর প্রচুর স্নো পড়ে তখন। এটা নাকি প্রায় 100 বছরের রেকর্ড, ফেব্রুয়ারির শেষে গিয়ে স্নো পড়তেছে বুখারেস্টে। এর আগে জানুয়ারিতে যেখানে ঠান্ডা থাকার কথা ছিল, মাইনাস থাকার কথা ছিল, সেখানে 18 ডিগ্রি পর্যন্ত গরম পড়ছিল, মানে জানুয়ারির প্রথম সপ্তাহ বা মাঝামাঝি সময়। অথচ সেই সময়ে পড়ার কথা ছিল স্নো। সিঁড়ি দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ স্নো পড়তেছে, স্টিল এখনও পড়ে। আরও নাকি 2 দিন পড়বে।